ঢাকা সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঈদগাহে, যেমন জাতীয় ঈদগাহ, শোলাকিয়া ঈদগাহ, দিনাজপুরের বড় ঈদগাহ ইত্যাদি ঈদগাহে নিরাপত্তা সুইপিং করা হবে এবং প্রয়োজনীয় সিসিটিভি কাভারেজ থাকবে। ঢাকা অভিমুখী পশু বহনকারী বাহনে যাতে চাঁদাবাজি করা না যায়, সেই চাঁদাবাজি রুখতে প্রতিটি হাইওয়েতে আমাদের নিয়মিত টহল ও নজরদারি রয়েছে। অনলাইনে কোরবানির পশু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনিয়ম ও প্রতারণা প্রতিরোধে RAB cyber monitoring sell সার্বক্ষণিক ভার্চুয়াল জগতে নজরদারি রাখছে। কোরবানি পশুর চামড়ার বাজার অস্থিতিশীল করতে কিছু সিন্ডিকেট সক্রিয় থাকার সম্ভাবনা রয়েছে। তাদের এই অপতৎপরতার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে। গুরুত্বপূর্ণ শপিং মল, বিপণী বিতান, পর্যটক আকর্ষণীয় স্থান এবং বিনোদন কেন্দ্রসমূহে স্ট্যাটিক টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধির মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে করে সাধারণ জনগণ উৎসবমুখর পরিবেশে এবং নিরাপদে কেনাকাটা শেষ করে বাড়ি ফিরতে পারে। রাজধানী ঢাকা সহ সারা দেশে ঈদের ছুটিতে যাওয়া মানুষের বাসস্থান, কর্মস্থল ও শপিং মল সহ অন্যান্য স্থানে চুরি এবং ডাকাতি প্রতিরোধে র্যাবের নজরদারি ও টহল বৃদ্ধি করা হয়েছে। জাল টাকা তৈরি ও সরবরাহের সাথে জড়িত চক্রকে রুখতে আমরা আমাদের কার্যক্রম চলমান রেখেছি। পরিশেষে আমি বলতে চাই, বাংলাদেশ আমার অহংকার, এই মূলমন্ত্র বুকে ধারণ করে আমাদের গৌরবময় পথ চলার পাথেয় হয়ে আপনারা আমাদের সাথে ছিলেন, আছেন এবং আশা করি ভবিষ্যতেও থাকবেন।